গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আর এই যে এখানে সবজিপাতি কাটছি সকালে, মামাম স্কুলে যাবে। বাজে এখন ওই 8টা মতো। গাজর কাটবো, মামামকে আজকে এই যে ম্যাগি করে দেব। তো টিফিনে ম্যাগি করে দেব, দুটো ছোট ছোট ম্যাগি, বড় ম্যাগি আনা হয়নি আর কি। আর এইটা সবজি কেটেছি, আর এখানে মাছ আছে, পমফ্রেট মাছ, এটা তরকারি করব আলু পেঁয়াজ দিয়ে। তো বাড়ির ঘরোয়া রান্না তো, তাই সর্ষে টর্ষে অত দেবো না, সর্ষে অত খেতে পছন্দ করে না কেউ। তো আর সবজি দিয়ে ওই ম্যাগিটা বানিয়ে দেবো। তো ম্যাগিটা মানে ম্যাগিটার জন্য আর কি সবজিগুলো খাওয়া হয়ে যাবে। এমনি এমনি সবজি খেতে তো মাথা খারাপ করে দেয়। তো এখানে তরকারিটা করব আর ম্যাগিটা করব এখন আপাতত, পরে আর একটা কিছু তৈরি করব দুপুরের জন্য আর কি। এই যে তরকারিতে বেশি ঝাল দিই না, ওর জন্য সাদা সাদা হয়, মাম্মাম খায় বলে। আর আমাদের বাড়িতে এমনিও তেল মশলা একটু কম দিয়েই রান্না করা হয়। আর এই যে ম্যাগিটাও এখানে হয়ে গেছে, মানে ম্যাগিটার এতে আর কি সবজিটা ওর খাওয়া হয় যাতে আমি এইভাবে বানিয়ে দিই। আর ম্যাগিটা এমনি বানিয়ে দিলে কেমন ইয়ে হয়ে যায়, বসে যায় কি। তো এই যে বাপি এসছে নিয়ে যেতে, টুপি পরবে না, আর ঠান্ডা লাগে এখন, বাইকে করে যায় তো টুপি পরবে না, টুপি পরার জন্য যুদ্ধ হচ্ছে আর কি। আর এইখানে স্কুলে চলে যাচ্ছে, আসবে সেই 2:30, এখন বাজে ওই 10:45। তো টাটা দিয়ে চলে যাবে এবার। আমরাও একসময় এরকম ছোটোবেলায় বাপির সাথে স্কুলে যেতাম। কত তাড়াতাড়ি দিনগুলো কেটে যায় আর কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। ও একদিন বড় হয়ে যাবে। টাটা দেওয়া হয়নি, ওই জন্য আবার দাঁড়িয়ে পড়ে টাটা দিচ্ছে আর কি। তো ও বড় হয়ে যাবে, ও একা একা স্বাবলম্বী হয়ে যাবে, একা একা অনেক দূরে দূরে চলে যাবে। তো এই দিনগুলোই ওদের এখন ভালো। ছোট ছিলাম আমরা, ভালো ছিল। এখন হয়তো ভাবতে যে স্কুলে যেতে হচ্ছে, মাদের স্কুলে যেতে হয় না, কত ভালো বাড়িতে থাকতে পারে আর কি। তো এখন আমরা বুঝতে পারি ওদের ওই জীবনটাই আমাদের কিন্তু ভালো ছিল, কোনো দায়িত্ব ছিল না, কিছু ভাবনা ছিল না, চিন্তা ছিল না। ওরাও বড় হলে নিশ্চয়ই বুঝতে পারবে। তো কর্নফ্লেক্স খাবো, হ্যাঁ রোজ খেতে খেতে এরকমই দুপুর হয়ে যায়।
আর ও এসে গেছে বাড়িতে, তো স্কুলে পুরো টিফিনটা খেয়ে উঠতে পারেনি, ওই জন্য বাড়ি এসে আবার টিফিনটা খাচ্ছে যতটা বাকি ছিল, আর ফোন দেখার বায়না করছে। এখন বাচ্চাদের ফোন ছাড়া তো আর কিছুই নেই। আর এখন সন্ধেবেলা টিফিন করবে, চকোস খাচ্ছে আর বিস্কুট খাচ্ছে, এরপর পড়তে বসবে। আর রাত্রিবেলা ডিনারে করবো আজকে ডিমের ঝোল। এই যে 5টা লোক 5টা ডিম নিয়ে নিয়েছি, ডিমের ঝোল করবো আর রুটি হবে। এই সবজি, এখানে সবজি না, ডিমের ঝোলে তো সবজি লাগে না, আলু পেঁয়াজ। তো বাড়ি ফেরার পথে আমাদের মানে দুটো রোল এনেছিল, একটা ওর ঠাকমা দাদুকে দিয়ে দিয়েছে আর একটা আমরা দুজন খাচ্ছি, আর ও একটু খাবে। আমি বলি একটাই আনবে, তাহলে কম খাওয়া হবে, শখটাও মিটে যাবে, খাওয়ার ইচ্ছাটাও মিটে যাবে, আর শরীরে ওই তেলটাও কম যাবে, তেল মশলাটাও কম যাবে। ওই জন্য বলি একটাই আনবে, কম আনবে, তাহলে কম কম খাওয়া হবে। আর রাত্রিবেলা ডিনার রুটি, একটা রুটি খাবো আর এই যে ডিমের তরকারি, এটাই ডিনার। ওর বাপি দুটো রুটি খাবে, আর সাথে তো মুড়ি আছে, মুড়ি খাবে একটু, কিন্তু আমি মুড়ি খাবো না। আর এই যে এখানে বাবা আর বাপি আর মেয়ের এখানে আদর হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট। তবে এখন রাত্রি হয়ে গেছে, গুড নাইট। এই যে শুয়ে পড়েছি সবাই মিলে আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে ও ঘুমায়নি, এখন 12টা বাজে, এখনও দস্যিপনা করছে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ কর।